এই পিঠাটা খেতে কোনো সময় লাগে না, যে কোনো সিজনে এই পিঠাটা খাওয়া যায় আর খেতেও ভীষণ মজার হয়। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদেরকে আমি তৈরি করে দেখাবো দুধ পুলি পিঠা। আর এই দুধ পুলি পিঠাটা কিন্তু যে কেউ পছন্দ করে খেতে। তো প্রথমে একটি প্যানে দিয়ে দিচ্ছি এখানে কোরানো নারকেল, এলাচ, দারচিনি আর দিয়েছি একটি তেজপাতা। স্বাদ মতো এখানে দিয়েছি গুড়, আর গুড়টা নাড়াচাড়া করে ভিতরের পুরটা তৈরি করে নিয়েছি। অন্য একটি পাত্রে এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে পানি আর সামান্য অ্যাড করবো এখানে লবণ। এক কাপ আতপ চালের মধ্যে এক টেবিল চামচ পরিমাণে এখানে দিয়ে দিচ্ছি ময়দা, দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। পানিটা যখন বলক চলে এসেছে ওই পর্যায়ে এখানে চালের গুঁড়াটা দিয়ে দেব। আর চালের গুঁড়াটা দিয়ে দেওয়ার পর একটু নাড়াচাড়া করে পানির সাথে মিশিয়ে দিতে হবে। আমি কিভাবে দিচ্ছি আপনারা দেখি বুঝতে পারছেন। এভাবে করে চালটা সমান করে দিয়ে দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো দুই মিনিটের জন্য। তো ফিরে এলাম দুই মিনিট পর। তো এর মাঝে কিন্তু আমি চুলার আঁচটা কিন্তু মিডিয়াম লোতে করে রেখেছি আর রেখেই নাড়াচাড়া করে খুব ভালো করে চালটা সিদ্ধ করে নিচ্ছি। এই গুঁড়াটা পারফেক্ট হয়েছে কিনা এভাবে ধরে বুঝে নিতে হবে। যখন একটা পর্যায়ে এরকম শেপে এসে যাবে ওই পর্যায়ে বুঝে নিতে হবে যে চালের গুঁড়াটা সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে। আর খুব নাড়াচাড়া করে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। আর নিয়ে নেওয়ার পর গরম অবস্থায় কিন্তু এই খামিটা করে নিতে হবে। একটা পর্যায়ে যখন আমার খামিটা কমপ্লিট হয়ে গেছে ওই পর্যায়ে এখান থেকে কিছু একটা কিছুটা লেচি কেটে নেব। আর লেচি কেটে নেওয়ার পর পাতলা একটা রুটি তৈরি করে নেব। আর অবশিষ্ট যে খামিটা ছিল ওইটা ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। এই রুটিটা তৈরি করতে কিছুটা ময়দা ছিটিয়ে নেব আর ময়দা ছিটিয়ে নিয়ে রুটি তৈরি করে নেব। রুটিটা তৈরি করে নেওয়ার পর একটি স্টিলের গ্লাসের সাহায্যে আমি গোল সাইজ করে কেটে নেব। আর এভাবে করে যদি পিঠাটা তৈরি করা হয়, তৈরি করা কিন্তু খুবই সহজ। আমি মনে করি যারা কখনো পিঠা তৈরি করতে পারেনি তারাও পারবে এভাবে করে যদি পিঠাটা তৈরি করা হয়। তো ভিতরের পুরটা এখানে দিয়ে দেব। আর দিয়ে দেওয়ার পর আমি পিঠাটা কিভাবে তৈরি করে নেব আপনাদেরকে দেখে বুঝতে হবে। আর এই পিঠাটা যেই কোনো সিজনে খেতে ভালো লাগে আর যে কেউ কিন্তু পছন্দ করে খেতে। তো এই পিঠাটা যখনই খেতে ইচ্ছে করে ঠিক তখনই তৈরি করে নেই। এই পিঠাটা খেতে কোনো শীতের দিন বা গরমের দিন কোনো দিনই লাগে না, যে কোনো দিনই এই পিঠাটা খেতে মজার হয়। আর তৈরি করা আমার কাছে মনে হয় অনেকটা বেশি সহজ। দুই পাশটা খুব ভালো করে আমি লাগিয়ে নিচ্ছি যেন কোনো প্রকার ভেঙে না যায়। আর এভাবে করে যদি পিঠাটা তৈরি করেন, চারিপাশে একটু পানি অ্যাড করে তারপরে যদি এভাবে মুখটা লাগিয়ে দেন তাহলে কিন্তু এই পিঠাটা যতই আপনি সিদ্ধ করেন ছুটে যাবে না আর পিঠাগুলো কিন্তু খুব সুন্দর থাকবে। এভাবে করে আমি সবগুলো পিঠাই তৈরি করে নিচ্ছি। আর পিঠাটা তৈরি করে নেওয়ার পর অন্য একটি পাত্রে চুলায় বসিয়ে দিয়েছি এখানে ওয়ান থার্ড কাপ চিনি। আর চিনিটা এখানে আমি ক্যারামেল তৈরি করে নেব।
আপনারা চাইলে ক্যারামেল না করেও গুড় দিয়েও এই পিঠাটা তৈরি করতে পারেন। তো ক্যারামেলটা যখন সম্পূর্ণ এরকম কালার চলে আসবে ওই পর্যায়ে এখানে অ্যাড করছি পানি। পানিটা দিয়ে দেওয়ার পর এখানে গরম দুধ অ্যাড করব তিন কাপ পরিমাণে। আপনারা চাইলে এখানে আরও একটু চিনি ব্যবহার করতে পারেন যদি আপনাদের কাছে মিষ্টি কম মনে হয় সেক্ষেত্রে। তো আমার কাছে এরকম মিষ্টিটা পারফেক্ট ছিল, তাই এখানে আমি আর চিনি দেওয়ার প্রয়োজন মনে করিনি। আর সবগুলো পিঠা দিয়ে দেওয়ার পর নাড়াচাড়া করে সিদ্ধ করে নিচ্ছি। পিঠাগুলো সিদ্ধ হয়েছে বুঝবেন কিভাবে? যখন দেখবেন যে পিঠাগুলো উপরে ভেসে উঠেছে ওই পর্যায়ে বুঝে নিতে হবে যে পিঠাগুলো সিদ্ধ হয়ে গেছে। তো চুলার আঁচটা অফ করে দিয়েছি আর পিঠাগুলো ঠান্ডা হতে রেখে দিয়েছিলাম। তো ফিরে এলাম যখন পিঠাগুলো ঠান্ডা হয়ে গেছে। তো আপনারা দেখে বুঝতে পারছেন মাশাআল্লাহ পিঠাগুলো দেখতে ঠিক কতটা সুন্দর হয়েছে। রেসিপি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। আর আমার মতো কে কে পছন্দ করেন এরকম দুধ পুলি পিঠা কমেন্ট করে জানাতে পারেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।